মানসিক রোগ।
ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো মানসিক রোগের ডাক্তারকে কি বলে বা মানসিক রোগের ডাক্তার কারা। আমি আছি counseling psychologist শাহজামান রাজু। মানসিক রোগ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের রোগের বিষয়টা যখন বলি তখন আমরা অনেক সময় শারীরিক রোগের কথা বলি, কিন্তু মানসিক রোগের কথা বলি না। কিন্তু মানসিক রোগের কিন্তু আলাদা ডাক্তার আছে, আলাদা সাইকোলজিস্ট স্পেশালিস্ট আছে, সাইকোথেরাপিস্ট আছে, কাউন্সিলর আছে। অনেক সময় এটাকে বিভিন্ন রকমের থেরাপির মাধ্যমে কিন্তু এটাকে কমানো হয়। এখন সাইকোথেরাপি কাউন্সিলিং যেটাই বলেন, এটা কিন্তু অনেক সময় সাইকিয়াট্রিস্টরা যেমন করেন, সাইকোথেরাপিস্টরা তো করেনি বা কাউন্সিলররা তো করেনি। এখন মানসিক রোগের ডাক্তারের কথা যদি বলেন, সেক্ষেত্রে আপনাকে যেতে হবে সাইকিয়াট্রিস্টের কাছে। একজন সাইকিয়াট্রিস্ট হচ্ছে একজন এমবিবিএস করা, এমডি এবং এফসিপিএস এরকম ডিগ্রিধারী, যিনি মেডিসিনের ওপরে অনেক বেশি অভিজ্ঞতা তার রাখেন। সে মেডিসিন সম্পর্কে অনেক কিছু জানেন, স্পেশালি মেন্টাল হেলথ রিলেটেড যে মেডিসিন সেই সম্পর্কে অনেক বেশি জানেন। এটা আমি বললেও কিন্তু যারা সাইকিয়াট্রিস্ট তারা কিন্তু এমবিবিএস করার ক্ষেত্রে তারা অনেক কিছু পড়াশোনা করে আসে, গাইনোকোলজি থেকে শুরু করে বিভিন্ন রকমের সার্জারির কাজও কিন্তু অনেক ক্ষেত্রে তাদেরকে জেনে আসতে হয়। সো এই যে সাইকিয়াট্রিস্ট, তারা কিন্তু মানসিক রোগের চিকিৎসা করে ওষুধের মাধ্যমে। ঠিক একই জিনিসটা যারা সাইকোলজিস্ট তারাও কিন্তু করে কাউন্সিলিং বা সাইকোথেরাপির মাধ্যমে, অর্থাৎ ওষুধ ছাড়া চিকিৎসা। মনের রোগ বা মানসিক সমস্যা হলে যেমন ওষুধের চিকিৎসা দরকার হবে, তার অবস্থান যদি সিভিয়ার থাকে, তেমনি কাউন্সিলিং বা সাইকোথেরাপি দরকার হবে তার অবস্থা যদি মাইল্ড টু মডারেট লেভেলে থাকে। ইনিশিয়াল পর্যায়ে যদি থাকে সেক্ষেত্রে দরকার হবে, যদি সিভিয়ার কন্ডিশন থেকে ইনিশিয়াল পর্যায়ে আসে তখনও কিন্তু দরকার হবে। সো আপনাদের উদ্দেশ্যে বলছি যে আপনার মনের রোগ যখন হবে তখন আপনি একজন মানসিক স্বাস্থ্য পেশাজীবীর কাছে যাবেন, সে হতে পারে সাইকিয়াট্রিস্ট অথবা সাইকোলজিস্ট। আপনি যাই সমস্যাটা হোক না কেন মানসিক রোগের ক্ষেত্রে আপনি এই দুই ধরনের যে কোনো একজনের কাছে গেলেই আপনার মানসিক রোগের চিকিৎসা পাবেন। তো কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আজকে ভিডিওটি এখানে রাখছি, ধন্যবাদ।